যাবে, সব যুবকদের সর্দার হবে হাসান আর হোসাইন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আপনারা যারাই জান্নাতে যাবেন যুবক হয়ে যাবেন। আহলুল জান্নাতি হাদিসে আছে জুরদা ওয়া মুরদা। জুরদা মানে যেই লোকের দেহে কোনো পশম নাই, মুর্দা মানে যেই লোকের গালে কোনো দাড়ি নাই। দুনিয়াতে আপনারা দাড়ি রাখবেন, দুনিয়াতে গায়ে পশম আছে, কিন্তু জান্নাতে আমরা যখন ঢুকবো আমাদের গায়ে কোনো পশমও থাকবে না, আমাদের গালে কোনো দাড়িও থাকবে না। আর সবাই হবে আবনা উ সালাসু ওয়া সালাসিন, তেত্রিশ বছরের যুবক। প্রত্যেকের বয়স হবে তেত্রিশ বছর। তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে সবাই জান্নাতে ঢুকবে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আবার লোকেরা যখন জান্নাতে যাবে কেউ কালো থাকবে না, সবাই সুন্দর হবে। সুন্দর বানাবে কে? যত নারীরা ঢুকবে কেউ ছোট হবে না, কিশোরী হবে না, বয়োবৃদ্ধা হবে না, সব নারীদেরকে যুবতী বানাবে কে? জান্নাত হচ্ছে যুবক যুবতীদের জায়গা, বয়স্কদের স্থান নাই। আপনারা যারা বয়স্ক আপনারা রাগ করেন না, আপনারা যুবক হয়ে ঢুকবেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে কিছু ওসিয়ত করেন, কিছু নসিহত করেন, কিছু উপদেশ দেন। বিশ্বনবী বললেন, তোমারে উপদেশ দিয়ে কি লাভ, তুমি এত কালোর কালো, কোনো কালো মানুষ তো জান্নাতে যাবে না। মহিলা কাঁদতে শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন আল মারআতু ইদা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা হাফিজাত ফুরুজাহা আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। ও নবী, আপনি নারীদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন চারটা, চিল্লায় বলেন কয়টা? নারীরা চারটা প্রেসক্রিপশন মানলে আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে? এক নম্বরে নারীরা যদি সালাত আদায় করে, দুই নম্বরে নারীরা যদি রমাদানে সিয়াম আদায় করে, তিন নম্বরে নারীরা যদি লজ্জাস্থানের হেফাজত করে, পরকিয়া না করে। পরকিয়ার সমস্যা আছে না নাই? ইল্লিগাল রিলেশনশিপ, বিবাহ বহির্ভূত সম্পর্ক। আমাদের কাছে পার্সোনালি অনেক এস এম এস আসে, ফোন আসে যে হুজুর এই পরকিয়ার ঝামেলায় পুরা বাংলাদেশটা এখন জাহান্নামের টুকরা হয়ে গিয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? জি বাংলা, স্টার জলসা, কিরণমালা, ইন্ডিয়ান সিনেমাগুলো এগুলো আমাদেরকে শিখায়। আমাদের ফ্যামিলি বন্ডেজ নাই, আমাদের রিলেশনশিপ নাই, আমাদের নিজেদের মধ্যে ভালোবাসা নাই। একটা সময় ছিল ফ্যামিলিতে খুব বেশি ভালোবাসা ছিল। স্বামী আর স্ত্রী এই উভয়ের সম্পর্ক হচ্ছে হাত আর চোখের মতো। কিসের মতো? চোখ যদি কাঁদে হাত সেটা মুছে দেয়, আর হাত যদি ব্যথা পায় চোখ দিয়ে পানি পড়ে। চিল্লায় এখন ঠিক কিনা? কিন্তু এই ভালোবাসা নেই। এখন।